বল, আরও একটা রান এক্সট্রা যুক্ত হলো।
বিপিএলের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে ঢাকা দল। আর ম্যাচ হারার পরে যেন একেবারে যেন মাথা নষ্ট হয়ে গিয়েছে সুপারস্টার তারকা শাকিব খানের। আর তাই তিনি টাকার পরোয়া না করে বিদেশি হার্ড হিটার ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে ভিড়িয়েছেন তিনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবারে বিপিএল আসরে সবচেয়ে শক্তিশালী দল মনে করেছিল ভক্ত সমর্থকরা ঢাকার মতো দলকে। আর সেই ঢাকার মতো দলে নাকি রংপুর রাইডার্সের বিপক্ষে খুবই যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে তারা। আর এমন ম্যাচ হারা দেখে একেবারে যেন লজ্জার মুখে পড়ে গিয়েছে সুপারস্টার তারকা শাকিব খান। আর তাই শাকিব খানের কথা হলো যে, আমি বুঝি না কোনো টাকা, আমি বুঝি না কোনো পয়সা, এখন আমার কাছে কথা হলো যে যে কোনোভাবে হোক ঢাকার মতো দলকে ম্যাচ জেতাতে হবে, এমনকি চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে হবে তাদেরকে। আর তাই তিনি হার্ড হিটার ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে নিয়ে দারুণ চমক দেখালো তিনি। তার কাছে কথা হলো যে, যদি ট্রাভিস হেডের মতো দুর্দান্ত ব্যাটসম্যান আমার দলে হয়ে অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার ঢাকা দলকে। কারণ হচ্ছে ফ্রাঞ্চাইজি লিগ, এমনকি নিজের দলের হয়ে দেখা যায় অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই ট্রাভিস হেডের মতো দুর্দান্ত ব্যাটসম্যান। আর তাই তার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে। তো দর্শক, পারবে কি ঢাকা সুপারস্টার তারকা একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে ঢাকা দলকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।